এটা হচ্ছে ধুনট ডিগ্রি কলেজ, যেটা বর্তমানে ধুনট সরকারি কলেজ হয়েছে। এটা হচ্ছে তার মেইন গেট। ধুনট উপজেলার একমাত্র সরকারি কলেজ এটা। আগে সরকারি ছিল না, আগে বেসরকারি কলেজ ছিল, কিন্তু খুবই সম্প্রতি এটা সরকারি কলেজ হয়েছে। কারণ প্রতি উপজেলায় একটা করে কলেজ, যেটা উপজেলার কেন্দ্রীয় কলেজ, সেটাই সরকারি কলেজে রূপান্তরিত করেছিল সরকার। তারই ধারাবাহিকতায় ধুনট ডিগ্রি কলেজটাও সরকারি কলেজ হয়েছে। এবং আগে এখানে মাস্টার্স ছিল না, এমএ পড়া যেত না, কিন্তু এখন কয়েকটি সাবজেক্টে এখানে মাস্টার্স করা যায়। দুঃখিত, মানে উচ্চশিক্ষার জন্য অর্থাৎ অনার্সটা করা যায়, মাস্টার্সটা এখানে করা যায় কিনা সেটা আমি জানি না। অনার্স করা যায়, আর মাস্টার্স সম্ভবত করা যায় না। তার ভিতরে অনার্স করা যায় ইসলামের ইতিহাস, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, এরকম আর একটা সমাজবিজ্ঞান, আর হচ্ছে আর মনে হয় দুই চারটা সাবজেক্ট থাকতে পারে। এগুলো কমার্সের হয়তো দুই একটা আছে, সায়েন্সের ভিতরে থাকতে পারে, সঠিক জানা নাই। আর এই যে এই পাশে হচ্ছে টিনের চাল বিশিষ্ট যে ঘরগুলো, এগুলো হচ্ছে অনার্সের ক্লাসরুম আসলে। তারপরে হচ্ছে ওই যে ওখানে যে নতুন বিল্ডিংটা হয়েছে, ওটা শুধুমাত্র যে কলেজের একটা ভবন তা নয়, ওটা আসলে ডিগ্রি কলেজ, ধুনট ডিগ্রি কলেজ বন্যা আশ্রয় কেন্দ্র। ওইটা 2021-22 অর্থ বছরে নির্মাণাধীন, সরি মানে নির্মাণ করা হয়েছে। এবং ওইটা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের থেকে মনে হয় ওইটা পাশ করা হয়েছে। আর ওই পাশে যে তিনতলা একটি ভবন দেখা যাচ্ছে, সেটা হলো ওখানেই হচ্ছে ধুনট কলেজের হচ্ছে অফিস, প্রশাসনিক ভবনগুলো, শিক্ষকদের বসার ঘর, কক্ষ, তারপরে প্রিন্সিপালের অফিস, এগুলো ওখানে রয়েছে। এবং কম্পিউটারের ল্যাব ট্যাব এগুলো আছে হয়তো। আর সামনে একটা সেগুন গাছ আছে। এবং এই প্রত্যেক বিল্ডিংকে কানেক্ট করার জন্য একটা রাস্তা রয়েছে, ইট পাড়া একটা রাস্তা, এই পাশে ইট পাড়া রাস্তা, এই যেখানে গোল পোস্টগুলোর পাশ দিয়ে, আর ওখানে রয়েছে একটা ঢালাই রাস্তা। এবং বেশ কিছু গাছ লাগানো হয়েছে এখন, ওই যে ওই পাশ দিয়ে কাজ দিয়ে গাছ লাগানো হয়েছে। হয়তো ভবিষ্যতে যখন গাছগুলো বড় হবে তখন কলেজটা আরো সুন্দর হবে। চারপাশে সীমানা রয়েছে প্রাচীর দিয়ে ঘেরা, এই যে এই পাশে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। আর ওই যে ওই পাশে আবার টিনের চাল বিশিষ্ট ঘর রয়েছে, ওই যে নারকেল গাছগুলোর ওখানে, ওগুলো ক্লাসরুম, ইন্টারমিডিয়েটের ক্লাসগুলো ওখানে হয়। সায়েন্স, আর্টস, কমার্স ওদের ক্লাসরুমগুলো ওই পাশে হয় যারা ইন্টারে পড়ে। আর এই যে এই পাশে এটা হচ্ছে শহীদ মিনার, ধুনট ডিগ্রি কলেজের শহীদ মিনার। শহীদ মিনারের পাশেই রয়েছে একটি সুন্দর কৃষ্ণচূড়া গাছ। এবার ঝড়ে কৃষ্ণচূড়া গাছটা একটু ভেঙে গিয়েছিল, বেশ বড় একটা ডাল ভেঙে গেছে, ওটা রাস্তার ওপারে গেছে। আর এই যে এই পাশে হচ্ছে আম গাছ। আর এটা হচ্ছে বাগান, অর্থাৎ ডিগ্রি কলেজের গার্ডেন বাগান এটা। এখানে একটা তাল গাছ, এই যে তাল গাছ দেখা যাচ্ছে। আর এই যে এখানে পাতাবাহার গাছ, অনেক ঝোপানো ঝোপড়ানো পাতাবাহার গাছ। এখানে যে বসে থাকার জায়গা, কিন্তু কলেজ এখন বন্ধ আছে, কেউ হয়তো ওইভাবে আর বসে না, এই জন্য ময়লা পড়ে গেছে।
আর এই যেটা হলো ডিগ্রি কলেজের শহীদ মিনার। শহীদ মিনারটা পরিষ্কার ঝকঝকে টাইলস করা, খুবই সুন্দর। ওর পাশে আবার রয়েছে বাগান, ডিগ্রি কলেজের বাগান। এই যে এখানে সরকারি ডিগ্রি কলেজের একটা সংস্কার কাজের উদ্বোধন কে করেছেন, কে কে উপস্থিত ছিলেন, তত্ত্বাবধানে কারা ছিলেন, তাদের নামের একটা তালিকা রয়েছে। এই যে এটা হচ্ছে ওই কৃষ্ণচূড়া গাছ, এবং ওই যে ওখানে এখানে আবার একটা বাগান, বাগানের পরে ওই যে অনার্স ভবনের পাশে ওখানে এই যেখানে একটা বিশাল আম গাছ রয়েছে, আম গাছের পাশে এই যে এখানে এই গাছটা অনেক সুন্দর, মানে পাতাগুলো দেখতে অনেক সুন্দর। এই গাছটার পাতা অনেক সুচালো, সবুজ চিকন চিকন পাতা, অনেক সুন্দর। এটাই হচ্ছে ধুনট সরকারি ডিগ্রি কলেজের মেইন গেট, ধুনট বগুড়া। স্থাপিত হচ্ছে 1972 সালে কলেজটি স্থাপিত হয়েছিল, অর্থাৎ স্বাধীনতার পরপরই। আর এই যে এখানে দেয়াল চিত্র আঁকানো আছে, এবং এই যে এটা হচ্ছে ধুনট সারিয়াকান্দি রোডের পাশে অবস্থিত। ধুনট বাজার থেকে প্রায় 1 কিলোমিটারের একটু বেশি দূরে হবে, হয়তো 1200 মিটার এরকম দূরত্বে ধুনট ডিগ্রি কলেজটি অবস্থিত। এখানে ধুনট সারিয়াকান্দি রোডের পাশে, এটা কলেজের সামনের রাস্তা। আর এটা হচ্ছে ডিগ্রি কলেজের মেইন গেট। আর এই যে এই পাশেও দেয়াল চিত্র আছে, জুলাই we don't, এটা কি লিখছে, ফরগেট you, এরকম আর কি। এটা ছেলে মেয়েরা হয়তো এঁকেছে। এই যে নতুন ইয়ে, এই যে নতুনভাবে যে সরকার চেঞ্জ হলো আগস্টের 5 তারিখে, ওই সময়ের হয়তো জুলাইয়ের যে মুভমেন্টটা ছিল, আন্দোলনটা ছিল, ওইটাকে হাইলাইট করার একটি মানে স্মৃতি হিসেবেই বা ওই বিষয়টাকে হাইলাইট করার জন্যই হয়তো এখানে এটা আঁকা হয়েছে। এইভাবে দেয়াল চিত্র আছে বেশ কিছু। এটা হচ্ছে সামনের রাস্তাটি, কলেজের সামনের রাস্তা। এই তো।